বর্ষা নামলে ছুটে চলে আসবেন, অবশ্যই প্যাকেট আর টাকা সঙ্গে আনবেন। ঝিনাইদহর মেরিন ড্রাইভ আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটিও জানিয়ে দেবো ইনশাল্লাহ। মনোমুগ্ধকর একটি দীর্ঘতম পথ।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
চলার পথে অথৈ পানি দেখে নিজেকে স্থির রাখতে পারলাম না, নেমে পড়লাম। এই মেরিন ড্রাইভ পথটি অনেক বড়, পথের মাঝেই এই পানি, কি যে ভালো লাগছে বলে বোঝাইতে পারবো না। এখান থেকে উঠেই আবার রওনা দিব। চলুন আমরা সেই দীর্ঘ পথে চলে যাই। ঝিনাইদহর মেরিন ড্রাইভ এই পথটি অনেক দীর্ঘ, তাই এখানে আসার সময় বাইক, ইজি বাইক, কার, যে কোনো যানবাহন সঙ্গে করে আনবেন। চলুন আমরা উপভোগ করি এই দীর্ঘতম মেরিন ড্রাইভটি।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো, এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো, সেদিন দেখব না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি।
দীর্ঘতম রাস্তার মাঝে ডুঙা দেখে লোভ সামলাইতে পারলাম না। উঠার চেষ্টা করলাম, উঠেই ভয় লাগছে, টলকাচ্ছে, নিজেকে স্থির রাখতে পারছি না। অনেক দিনকার স্বপ্ন ছিল ডুঙায় চড়ব, আজ উঠে দেখলাম ডুঙা চালানো বিশাল একটি কৌশলের ব্যাপার, একটি আর্টের ব্যাপার, যা আমার দিয়ে সম্ভবপর নয়। বাতাস প্রচুর, আমাকে ঠেলা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। খুব ভয় লাগছে, তবু উৎফুল্ল হৃদয়, কারণ অনেক দিনকার প্রত্যাশা এই মেরিন ড্রাইভ পথে এসে পূরণ হতে চলেছে। ডুঙার মধ্যে পানি উঠে গেছে অনেক, জানি না তলিয়ে যাবে কিনা। এখনো অনেক পথ এই মেরিন ড্রাইভ ভ্রমণ করতে হবে। আমি কি সম্পূর্ণই ভিজে যাব জানি না। দেখুন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে আমাকে স্থির থাকতে দিচ্ছে না। কখন নেমে আবার বাকি পথে ভ্রমণ করব জানি না। পলাম পলাম, আর থাকতে পারলাম না, আর পড়ে গেছি। ডোঙার থেকে পড়ে দেখুন কি হাল আমার। এই মায়াবী পথ আমাকে বারবার নামাই দিচ্ছে। ঝিনাইদহ নিউ মেরিন ড্রাইভ একটি মাত্র পিচের সড়ক, চতুর্দিকে পানি। এই পথটি দীর্ঘতম, তবুও বারবার নামতে হচ্ছে প্রকৃতির ভালোবাসায়। চেষ্টা করব পথটি শেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য। চলুন আবার রওনা দিই। ঝিনাইদহ নিউ মেরিন ড্রাইভ, এই জায়গাটির তুলনা নাই। এতক্ষণ যা দেখেছেন আমার আর বলারও কোনো অবকাশ নাই, শুধু চতুর্দিকে পানি। দেখুন আপনারা, ডানে বামে শুধু পানি, মাঝখানে এই রাস্তাটা যেন আমার জন্য দাঁড়িয়েছিল। দেখে আমার হৃদয়টা একদম জুড়িয়ে গেল, আমি মুগ্ধ হয়ে গেলাম।
শুধু পানির মাঝে একটি সড়ক, এটি মেরিন ড্রাইভ ঝিনাইদহ। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। ঝিনাইদহের নিউ মেরিন ড্রাইভ এই পথটিতে প্রত্যেকটা মানুষের সবিনয় আসার অনুরোধ রইল। বর্ষার মৌসুমের একটি মায়াবী স্থান এটি।
এটা 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, খুরশি গ্রাম, বাগুইটে তেঘরি, নারায়ণপুর, মধ্যখানে অথৈ পানি, কাজলে বিল। এই কাজলে বিলে আমাদের ঝিনাইদহের সর্বোচ্চ মাছ, অর্থাৎ বিল খালের মাছের চাহিদা পূরণ করে থাকে, ঠিক না? এখন সেই জায়গা পানিতে প্লাবিত হয়ে গেছে। বর্ষা নামলে ছুটে চলে আসবেন, অবশ্যই প্যাকেটের টাকা সঙ্গে আনবেন, মাছ পাওয়া যাবে। এই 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 ইয়াং ম্যানের সাথে যোগাযোগ করবেন। কি নাম জানো আপনার?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী লস্কর। হ্যাঁ, মানে উনি দেখে শুনে সবাইই দিয়ে দেবে কি তা জানি না। হ্যাঁ, সাবধান থাকবেন, মানে বাস দিতে পারে, কারণ লস্কররা। যাই হোক, সবাই ভালো থাকবেন।
এই নিউ মেরিন ড্রাইভ ঝিনাইদহ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকের আসার আমন্ত্রণ রইল। অথৈ পানির মধ্যে এক্সট্রা কাপড় নিয়ে আসতেও সবথেকে ভালো হয়, কারণ আপনি নামতে পারবেন, ডুঙা আছে, এখানে খুঁজলে নৌকাও পাওয়া সম্ভব। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।